স্বাগতম, নমস্কার। এই অনুষ্ঠানটি আমার অত্যন্ত প্রিয়। প্রথমেই বলি, গত সপ্তাহে কিছু ত্রুটির জন্য আসতে পারিনি, তার জন্য আমি একেবারেই লজ্জিত, কারণ প্রিয় জিনিস তো কেউ ছাড়তে চায় না। আজকে বেশ জমজমাটভাবে এমন কিছু আলোচনা করব যেই আলোচনাগুলো অত্যন্ত প্রয়োজনীয়। দেখুন, একটা ব্যাপার তো ঠিক, যেটা মঙ্গলের বর্ষ, যেটা আমার অতিথি পরিষ্কার বলেছেন যে মঙ্গলের বর্ষ মানে কেন, যে দুই দুই চার আর পাঁচ নয়, নয় হচ্ছে কি নাম্বার অফ মঙ্গল, এটা এটা চলছে, সেটা তিনি বলেছেন, বা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকেও যেটা শোনা গেছে যে যার ভালো তার ভালো, যার খারাপ তার খারাপ। এবং ভালোটা যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে, আবার খারাপটা যে কোনো সময় ভালো হয়ে যেতে পারে। সারাটা বছর কিন্তু আমরা সেরকম ধরনের দোদুল্যমান জায়গায় গেছি, কিন্তু এমন কিছু যোগ রয়েছে যে যোগগুলো খুব ডেঞ্জারাস, সেগুলো ভালোত্ব বলে কিছু হয় না, যেমন বিষ যোগ। তো এই ব্যাপারগুলো নিয়ে এই মঙ্গলের বর্ষ আপনার কেমন যাবে? My dearest friend Sandip Shastri, welcome.
অনেক ধন্যবাদ। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম। মঙ্গলের বছর যাতে সবার মঙ্গল হয়, অমঙ্গল যাতে না হয় সেটাই কামনা করব। কিন্তু অলরেডি আমরা যদি প্রেডিকশন করি বা আমরা যদি অ্যানালিসিস করি যে একদম জানুয়ারি থেকে নিয়ে এখন পর্যন্ত নভেম্বর না ভালো কিছুই হয়নি,
ভালো তো কিছু হয়নি ওই মেয়েদের ওয়ার্ল্ড কাপ জেতাটা ছাড়া।
অবশ্যই অবশ্যই, তাছাড়া বাকি ম্যাক্সিমামটাই খারাপ।
হ্যাঁ,
এবং তুমি দেখো সবথেকে বড় ব্যাপার, সংখ্যা তত্ত্ব অনুযায়ী আমাদের সংখ্যা হয় হচ্ছে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাতত্ত্বের সংখ্যা, নয়ের পর পুনরায় এক চালু হয়।
আবার চা এক
তো সেখানে এই জন্যই বলা হচ্ছে যে আমাদের কিন্তু অনেক সময় অনেক কিছু আমাদের চেঞ্জেস আসতে চলেছে দু হাজার ছাব্বিশে।
আসছে।
সেটা ভালো চেঞ্জেসে হতে পারে, খারাপ চেঞ্জেস চেঞ্জেসে হতে পারে। তার মধ্যে খুব তাড়াতাড়ি এই মঙ্গলের প্রভাবের জন্য আমি বলবো একটু চোখ কান খোলা রাখবেন, কারণ আমরা এখন তো চারদিকেই একটা বিভিন্ন ধরনের আবহাওয়ার মধ্যে রয়েছি। যেমন এই এসআইআর এনআরসির একটা আবহাওয়া, হ্যাঁ বিহারের ভোটের একটা আবহাওয়া, পাশাপাশি আমাদের রাজ্য বা দেশের বিভিন্ন ধরনের খবর।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড রিয়াক্ট করে। হ্যাঁ,
তার মধ্যে থেকে এই শুক্রবার, শুক্রবার মানে চোদ্দ তারিখ থেকে একটা বিপুল, হ্যাঁ আগামী শুক্রবার একটা বিপুল চেঞ্জেস আশা করা যাচ্ছে, এবং আশা করা যাচ্ছে সেটা ভালো চেঞ্জেস।
আগামী শুক্রবার
অবশ্যই সেটা দেশের জন্য, দশের জন্য, আমাদের রাজ্যের জন্য, আমাদের প্রত্যেক ভারতবাসীর জন্য।
ফোরটিন্থ, ডেডলাইন ফোরটিন।
ফোরটিন্থ
চলে আসি আমাদের আজকের আলোচনা, যে এই যে এই যে ধরো বিশ যোগ, এটার আবার ভালো হতে পারে, বিষ যোগে ভালো।
একদম না, একেবারেই ভালো হয় না, মানে কোনোটাই তোমার ধরো গ্রহণ দোষ বা বিষ যোগ।
গ্রহণ দোষটা তুমি বলো,
হ্যাঁ, প্রথমে আমি একটু গ্রহণ দোষ নিয়ে আলোচনা করি।
বলো।
গ্রহণ দোষটা সৃষ্টি হয় যখন রবি এবং চন্দ্রের সঙ্গে রাহু কিংবা কেতু একসাথে বসে থাকে বা তাদের দৃষ্টি বিনিময় করে, সমসপ্তমেও যদি বসে থাকে সেক্ষেত্রে তো অবশ্যই হয়ে যাচ্ছে।
হুম
তো তখন এই যে গ্রহণ দোষটা সৃষ্টি হলো, এটার কারণে যে যে জায়গাগুলোর প্রভাব পড়বে সেগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, প্রথম জায়গা হচ্ছে মানসিক শান্তি, মানসিক বিভ্রান্তি, মানে মানসিকতার জায়গাটা প্রচণ্ড নেগেটিভ থটস বেড়ে যাবে। অনেকে ছুঁচিবাই হয়ে যায় আমরা দেখি, অনেকে অবসাদগ্রস্ত বা মানসিক রুগী পর্যন্ত হতে পারেন, ঘুমের ডিস্টার্ব হচ্ছে, ছোট ছোট বিষয় নিয়ে প্রচণ্ড চিন্তা ভাবনা এবং নেগেটিভ চিন্তা ভাবনা করা, কেউ কারোর কাছে কোনো একটা কথা শুনলেই সেই কথাটা হজম না করে তাকে প্রচণ্ড পরিমাণে মানে তিল থেকে তাল নিজের মনের মধ্যে তৈরি করে এবং তার প্রতি বা নিজের প্রতি একটা রাগ সৃষ্টি হওয়া, এগুলো মনের দিক থেকেই হয়।
হুম
মায়ের স্বাস্থ্য খারাপ হওয়া, মায়ের সাথে কোনো কারণে মতের অমিল হওয়া বা মামার বাড়ির আত্মীয় দ্বারা হঠাৎ করে শত্রুতা তৈরি হওয়া, এটাও একটা কারণ দিচ্ছে। স্বাস্থ্যের সমস্যা আসবে, যেমন আসবে যেমন ধরো জলজ প্রবলেম, মানে তোমার ঠান্ডা লেগে যাওয়া, শ্লেষ্মা, ব্রঙ্কাইটিস বা এই তোমার শ্বাসের, হ্যাঁ হ্যাঁ শ্বাসের প্রবলেম একদম, হ্যাঁ জল জমে যেতে পারে, সেটা lungs হতে পারে, লিভার হতে পারে, হ্যাঁ।
স্বাস্থ্যের আসবে, আরো খারাপ জিনিস আছে, আরো শরীরের অভ্যন্তরে জল জমা খুব ডেঞ্জারাস, মানে that is going to, হ্যাঁ হ্যাঁ
এবং পাশাপাশি আরেকটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে দীর্ঘস্থায়ী, মানে আমরা দেখেছি যাদের এই ধরনের কোনো দোষ রয়েছে কোনো একটা রোগ সারা জীবন ক্যারি করতে হচ্ছে।
হুম
মানে আমি খুব সহজভাবে তোমার একটা উদাহরণ দিই, একটি ছেলে আমার কাছে এসেছিল দুর্গাপুর চেম্বারে, ছেলেটির যখন দু থেকে আড়াই বছর বয়স তখন ছেলেটির ব্রঙ্কাইটিস হয় এবং সেই ব্রঙ্কাইটিস রোগটার জন্য ওর লাংস সেই সময় যে উইক হয়, আজ আজ ছেলেটার এখন বোধহয় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হবে, এখনো পর্যন্ত ছেলেটা কিন্তু হ্যাঁ মানে একটুতেই ঠান্ডা লেগে যায়, এখনো ওর সিজন চেঞ্জ হলে ব্রিদিং ট্রাবল হয় ওর ওই কারণটার জন্য।
ওই একই অবস্থা। হুম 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 হুম
তার মানে কি ওর চন্দ্ররাহু গ্রহণ দোষ ছিল, ফলে দীর্ঘমেয়াদী মানে একটা রোগ প্রচুর অনেক দিন ধরে বা সারা জীবন ধরে ক্যারি করতে হচ্ছে। পাশাপাশি যে সমস্যাটা আসবে সব থেকে বড় সেটা হচ্ছে সম্পর্ক এবং দাম্পত্যের সমস্যা। যে কোনো ধরনের সম্পর্ক, মানে আপনি খুব বেস্ট ফ্রেন্ড, প্রিয় বন্ধু বা খুব ভালো একটা ফ্যামিলির সাথে আপনার বন্ডিং বা খুব ভালো রিলেটিভদের সাথে আপনার বন্ডিং, সেটা কিন্তু হবে না, দীর্ঘমেয়াদী হবে না। হঠাৎ করে কিছুদিন খুব ভালো চলতে চলতে হঠাৎ করে কেটে গেল। বা আপনার নিজের মধ্যে ভালো না লাগার একটা কারণ হতে পারে যে আপনার ভালো লাগছে না, আর সম্পর্ক রাখতে ভালো লাগছে না, এই ধরনের একটা অ্যাটিটিউড চলে আসবে। আসবে দাম্পত্য কলহ, স্বামী স্ত্রী বা স্ত্রী স্বামীর মধ্যে সমস্যা, পারিবারিক সমস্যা দেখা দেয়। এবং যেটা দেখা দেয় আরেকটা সেটা হচ্ছে ক্যারিয়ার এবং আর্থিকগত সমস্যা।
অর্থের স্টেবিলিটি দেয় না, অর্থনৈতিক উন্নতি দেয় না। এই গ্রহণ দোষ, রবি রাহু গ্রহণ দোষ থাকলে তো সরকারি চাকরি পাওয়াটাই খুব টাফ হয়ে যায়। বাট চন্দ্র রাহু গ্রহণ দোষে অনেক সময় আমরা দেখি গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে, কিন্তু সেই সার্ভিসটা পাওয়ার পরেও সেই সার্ভিসে উন্নতি দিচ্ছে না। দীর্ঘ বারো বছর তেরো বছর একই পোস্টে সে চাকরি করে যাচ্ছে, কোনো কোনো কারণে সে প্রমোশন পরীক্ষায় বসলেও প্রমোট হচ্ছে না, প্রমোশন পাচ্ছে না, ইনক্রিমেন্ট সেভাবে হচ্ছে না, কোম্পানি বা অফিসিয়ালি চেঞ্জেস চাইছে পাচ্ছে না, এই ধরনের, মানে তার মধ্যে কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে, কিন্তু ক্যারিয়ারের দিক থেকে কোনো রকম উন্নতি নেই। গ্রহণ দোষের ক্ষেত্রে একদম একদম গ্রহণ দোষের কারণে জেনারেলি কিন্তু এডুকেশন বা পড়াশোনা ডিস্টার্ব দেয় না, ক্যারিয়ারটা ডিস্টার্ব দেয়।
মানে যেখানে ছিল সেখানেই দেয় না।
ওই ওই ধরনের ডিস্টারবেন্স আসে না, বাট ক্যারিয়ারে ডিস্টার্ব দেয়।
আচ্ছা,
তুমি ওই জন্য তো বললাম যে কোয়ালিটি রয়েছে, কোয়ালিফিকেশন রয়েছে, বাট তুমি ক্যারিয়ার পাচ্ছ না।
না আমার কাছে ছানা রয়েছে, চিনি রয়েছে, সবই রয়েছে, কিন্তু মিষ্টিটা বানানো যাচ্ছে না, তা লাভটা কি হলো?
মিষ্টি কোথায়? না, একদমই তাই। মানে তুমি দেখবে অনেকের ক্ষেত্রে আমরা এখানেও ফোন পাই যে বিটেক করা, এমবিএ করা ছেলে, তারপরে গিয়ে সে দশ হাজার বারো হাজারের চাকরিতে ঢুকলো, প্রচুর ফোন এসছে।
আর তাই তো, তাই আমাদের এখানেই ফোন এসছে।
কারণটা হচ্ছে কিন্তু এই ধরনের সমস্যা। আরেকটা যেটা আসে, আত্মবিশ্বাসের অভাব, কিছুতেই মনের কনফিডেন্স আসছে না। আমি তো বললাম সবসময় ডুয়াল মাইন্ড হয়ে ঘুরবে, ডুয়াল মাইন্ড হয়ে যাবে, আপনার মাইন্ড ডাইভার্ট হয়ে যাবে, ডিসিশন মেকিংয়ে আপনার প্রবলেম হবে, আপনি কিছুতেই সিদ্ধান্ত নিতে পারবেন না এই কাজটা করবো কি করবো না, যাবো কি যাব না, খাবো কি খাবো না, সবসময় ডুয়াল মাইন্ড নিয়ে ঘুরবেন। আপনি যে কোনো জিনিস করবার সময় আপনার সামনে দুটো পথ আসবে এবং আপনি চিন্তা করতে পারবেন আমার কোন পথটায় গেলে ভালো হবে, এবং ম্যাক্স টু ম্যাক্স আপনি কি করবেন, ওই পিচ্ছিল পথ যেটাতে ভীষণ টাফ, সেই পথটা আপনি অবলম্বন করবেন যেখানে গিয়ে আপনি বাধা সৃষ্ট হবে। আর যারা বিবাহিত তাদের ক্ষেত্রে যদি এই ধরনের দোষ থাকে তাহলে অবশ্যই বলবো এটার প্রতিকার প্রতিবিধান করাবেন, কারণ সন্তান আসার ক্ষেত্রে সমস্যা দেয়। বাই চান্স যদি সন্তান আসে, সেই সন্তানের শারীরিক ট্রাবল, মানসিক ট্রাবল বা সন্তানের পরবর্তীকালে ক্যারিয়ার বা উচ্চশিক্ষার ক্ষেত্রে ডিস্টার্ব দেয়।
হবে।
সুতরাং হ্যাঁ, সন্তান রিলেটেড সমস্যা দেবে, সন্তান শোকও পেতে পারেন। সুতরাং আপনার এই ধরনের সমস্যা যদি থাকে, একেবারেই রিস্ক না নিয়ে, যেহেতু আমি বললাম যে এডুকেশন কোনো ডিস্টার্ব নেই, আপনারা ভাবছেন এখন তো চাকরি অনেক দেরি, তা কিন্তু করবেন না। সঠিক সময় সঠিক সমস্যার সমাধান করা ভীষণ দরকার। এরপরে আসছে বীজ যোগ। বীজ যোগ মোটামুটি যদি শনির সাথে রবি যুক্ত হয়, শনির সাথে চন্দ্র যুক্ত হয়, যেটাকে পুনর্পূযোগও বলা হয়, মঙ্গলের সাথে শনি যুক্ত হয়, বুধের সাথে মঙ্গল যুক্ত হয়, এগুলো সবই এক ধরনের বীজযোগের মধ্যে পড়ে। এবং এই ধরনের বীজযোগগুলো অনেকগুলো সমস্যার সৃষ্টি করে। যেমন রবি এবং শনি এক জায়গায় যদি থাকে তাহলে দেখবেন পিতার সাথে কিছুতেই মতের মিল হচ্ছে না। পিতার এমন হতে পারে যে আপনি জন্মগ্রহণ করার পর কর্মসূত্রে পিতা অনেক দূরে চলে গেলেন, মানে আপনার থেকে দূরে চলে গেলেন, অথবা বাবা বা মায়ের মধ্যে সেপারেশন তৈরি হলো, যে কারণে বাবাকে আপনি সান্নিধ্যে পাচ্ছেন না, অথবা খুব কম বয়সে বাবার মৃত্যু হলো, যে কারণে আপনি বাবাকে সান্নিধ্যে পাচ্ছেন না, অথবা বাবার বাড়ির রিলেটিভ থ্রু আপনারা প্রচণ্ড পরিমাণে একটা সম্পর্কের চির ধরলো, যেখান থেকে দাঁড়িয়ে বাবার বাড়িতে থাকা, বাবার বাস্তুভিটায় থাকা আপনার বা আপনার পরিবারের জন্য দায় হয়ে উঠল। এই ধরনের সমস্যা বীজযোগের কারণে হয়। এছাড়া যেটা হয়, ভীষণ বিষণ্ণতা, ভীষণ একাকিত্ব, সবসময় লোনলিনেস, একটু ইন্ট্রোভার্ট প্রকৃতির হয়ে যাবেন। আপনার কোনো বন্ধু বান্ধবের সঙ্গে মেশা, কোনো বিয়ে বাড়িতে যাওয়া, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, এগুলো প্রচণ্ড পরিমাণে আপনি অ্যাভয়েড করবেন এবং সেখান থেকে দাঁড়িয়ে আপনার মধ্যে একটা সবসময় লোনলিনেস কাজ করবে। আপনি ভাববেন এই পুরো আনসোশ্যাল এবং এই পুরো জগতে আমি একা, আমার আর কেউ নেই।
আনসোশ্যাল হয়ে যাওয়া আর কি, আনসোশ্যাল।
কেউ আছেন?
একটা ফোন নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
হ্যালো,
হ্যালো।
বলুন। নমস্কার।
হ্যাঁ নমস্কার দাদা, আপনাকেও নমস্কার, সন্দীপ দত্তরও নমস্কার আমার।
আপনাকেও নমস্কার।
হ্যাঁ, কে কে কথা বলছেন?
হ্যাঁ আমি হচ্ছে জলপাইগুড়ি থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
মেয়ের নামটা?
প্রথমে মেয়ের নাম হচ্ছে শতরূপা কর্মকার।
হ্যাঁ, কি বলবে বলছিলেন প্রথমে?
দাদা একটা কথা বলতে চাই, আমার দাদার ছেলে সন্দীপদার কাছে গিয়ে খুব ভালো হয়েছে, সামনের রেজাল্ট ও নিটে চান্স পেয়েছে, সেটা জানালাম। তো আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
না, যা নিশ্চয়ই, মানে আপনার দাদার ছেলে, সে কোথায় থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে শিলিগুড়িতে থাকে।
কোথায়? ও শিলিগুড়ি, এ তো সন্দীপ সামনে শিলিগুড়িতে আবার যাচ্ছে। ভেরি গুড, খুব খুশি হলাম। বলুন আপনার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
Twenty eight May two thousand three.
Twenty eighth May,
হ্যাঁ হ্যাঁ, দু হাজার তিন,
twenty eighth May,
সময়টা শুনবো।
সকাল ছটা কুড়ি,
হুম, জন্মস্থান
কোচবিহার।
কোচবিহার। আঠাশে মে দু হাজার তিন বললেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জন্মবার ছিল বুধবার।
হ্যাঁ হ্যাঁ,
বেশ। মিথুন লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, জানা ছিল?
হ্যাঁ মানে লগ্ন আর রাশিটা জানি।
আচ্ছা, সৌভাগ্য যোগে জন্ম, এই যোগটা কিন্তু খুব ভালো হয়। সৌ হ্যাঁ, সৌভাগ্য যোগে যদি জন্মায়, যে জন্মায় তার নিজেরও যেমন ভালো হয়, ঠিক জন্মের পর তার বাবা এবং মায়ের কিন্তু উন্নতি হয়।
সৌভাগ্যযোগ। আচ্ছা, মানে
হ্যাঁ এটা ঠিক।
ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ তাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আরে আর কে বাত।
একদম একদম। সৌভাগ্য যোগটাই হচ্ছে এরকম। সৌভাগ্য যোগ নিজের জন্য যেমন সৌভাগ্য নিয়ে আসে, তেমন আবার বাবা মার জন্য। এমন শুধু তাই নয়, মানে এই মেয়েটির সাথে যতজন মিশবে ওর বেস্ট ফ্রেন্ড, তার উন্নতি হবে, বিয়ে হবে, বরের উন্নতি হবে।
মানে মানে এই ভদ্রমহিলা হচ্ছে লাকি ইন অল রেসপেক্ট।
একদম একদম তাই, একদমই তাই।
তা নিজের ক্ষেত্রে কি লাকি?
ভালো উচ্চ শিক্ষার যোগ রয়েছে আপনার সন্তানের, ঠিক আছে?
কিরকম?
কি নাম বললেন মেয়ের?
শতরূপা কর্মকার।
শতরূপা কর্মকার। শতরূপা মানে তো এখানে নামের মধ্যেই একটা খুব ভালো ভাইব্রেশন রয়েছে। আপনার মেয়ের ক্ষেত্রে আমি দুটো জায়গা বলবো, একটা হচ্ছে সায়েন্সের কোনো সাবজেক্ট, অথবা আমাদের যে আমাদের সায়েন্সের সাবজেক্ট কেন বললাম, সায়েন্সের সাবজেক্টের মধ্যে ভূমি রিলেটেড কোনো একটা সাবজেক্ট, সেটা তোমার সিভিল হতে পারে, জিওগ্রাফি হতে পারে।
জিওগ্রাফি,
হ্যাঁ, জিওগ্রাফি যেহেতু ভূমি রিলেটেড,
জিওগ্রাফি নিয়ে পড়ে ও।
জিওগ্রাফি নিয়ে পড়ে।
বাহ, কারণ আমি ভূমি রিলেটেড এখানে দেখাচ্ছি, এখানে মঙ্গল এখানে দেখা যাচ্ছে খুব তুঙ্গে, আবার বৃহস্পতি খুব তুঙ্গে।
হুম,
এটা কি হচ্ছে, দুটো তুঙ্গ গ্রহ তোমার সবসময় নয় আর্টস নয় সায়েন্স দেবে। তবে সায়েন্স যদি দেয় জেনারেল সাবজেক্ট, আর্টস যদি দেয় জেনারেল। আচ্ছা, জিওগ্রাফি কি ও বিএসসি পেয়েছে না বিএ পেয়েছে, কোনটা?
বিএ করছে, বিএ
বিএ মানে ওর জিওগ্রাফির সাথে সাবজেক্ট কি ছিল?
মানে এম এ করছে, এখন এম এ করছে।
সাইড এম এ করছে, তার মানে ওর ইকোনমিক্স বা ম্যাথ সাইড সাবজেক্ট ছিল না, তাই তো?
হ্যাঁ, স্ট্যাটিস্টিক ছিল।
এই তো স্ট্যাটিস্টিক্স ছিল, সায়েন্সের Subject statistics.
কি ছিল? তো আপনাদের নর্থ বেঙ্গলের স্ট্যাটিস্টিক্সে ওটা তো বিএসসি হয়ে যাওয়ার কথা।
না, এখানে হয় না দাদা সেটা।
ও আচ্ছা আচ্ছা, ইউনিভার্সিটির গন্ডগোল।
কি করবে বেচারা? আরে
আমাদের কলকাতায় কিন্তু এটা স্ট্যাটিস্টিক্স, ইকোনমিক্স বা ম্যাথ থাকলে বিএসসি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি।
হ্যাঁ, যাই হোক, আপনার মেয়ে কি রিসার্চ করতে চাইছে?
হ্যাঁ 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 দাদা, এই জন্যই জানা।
একদম চোখ বন্ধ করে রিসার্চের জন্য ওকে ট্রাই করতে বলুন, কারণ আপনার মেয়ের উচ্চ শিক্ষার যোগ রয়েছে।
বাহ বাহ বাহ,
আমি প্রথম থেকে বললাম সাবজেক্ট নিয়ে পড়বে উচ্চ শিক্ষা, that means O research করবে, এবং ভূমি রিলেটেড, ভূমি রিলেটেড এই জিওলজিক্যাল যেগুলো হয়, জিওলজিক্যাল ল্যাব যেগুলো আমরা বলি, ভূমি রিলেটেড, ভূতত্ত্ব রিলেটেড যদি ও রিসার্চ করে ওর জন্য ভীষণ ভালো হবে।
এই তো ভূগোল, ভূগোল হয় সিভিল ইঞ্জিনিয়ার, তাহলে তো জিওগ্রাফি, আর তো প্রশ্ন নেই।
হ্যাঁ, সিভিল তো আর হবে না, জেনারেলি করা যাবে না, কিন্তু জিওগ্রাফি নিয়ে ও সাবজেক্ট খুব ভালো চুজ করেছে, ঠিকঠাক পথে হাঁটছে আপনার মেয়ে, কোনো গন্ডগোলের জায়গা নেই।
হ্যাঁ,
এবার সমস্যা তো আছে, সেই জায়গাটা বলতে হবে আপনাকে। একটা হচ্ছে আপনার মেয়ের শনির সাড়ে সাতি চলছে, শুরু হয়েছে সবে।
হ্যাঁ
দু নম্বর, আপনার মেয়ের একটা মাঙ্গলিক দোষ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে সাড়ে সাতি আর একটা রবি রাহু গ্রহণ দোষ, আপনি আমার প্রোগ্রামটা ফলো করছিলেন, আমি প্রথমেই গ্রহণ দোষ নিয়ে ডিটেলসে বললাম অনেক কিছু।
হুম। হ্যাঁ, শুনেছি দাদা।
হুম, এই যে রবি রাহু গ্রহণ দোষ, পরবর্তীকালে মাঙ্গলিক দোষ, তারপরে এখন বর্তমান শনির সাড়ে সাতি, যেটা ওর পিক টাইম চলছে, এটা ওর কি করবে, ওর এক্সপেকটেশন অনুযায়ী ও যেটা আশা করবে সেখানে প্রচণ্ড পরিমাণে বাধা আসবে। ধরুন ও মাস্টার্স কমপ্লিট করে ওদের কি মানে পিএইচডির জন্য নেটে বসতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে
হ্যাঁ, এই যে নেটের জন্য ও চেষ্টা করছে, কিন্তু কোনো কারণে কোনো একটা নাম্বারের জন্য নেটের র্যাঙ্ক ভালো আসছে না, বা ভালো ইউনিভার্সিটিও পাচ্ছে না পিএইচডির জন্য, অথবা ইউনিভার্সিটি পেয়ে গেলে ভালো গাইড পাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই ধরনের সমস্যাগুলো হবে। আবার অনেক সময় এই যে ভালো ইউনিভার্সিটি, ভালো গাইড, দেখা গেল ও টার্গেট রেখেছে যে আমি চার সাড়ে চার বছর বা অ্যাটলিস্ট পাঁচ বছরে কমপ্লিট করবো পিএইচডি, সেখানে গিয়ে এটা লেন্দি হতে হতে সাত বছর হয়ে যাবে, কিছুতেই পিএইচডি কমপ্লিট করতে পারবে না। এই জায়গাটার জন্য আপনার প্রতিকার ইমিডিয়েটলি করাবেন, এক্ষুনি করাবেন, ঠিক আছে? বেশি দেরি করাবেন না। আর দু নম্বর, মেয়েকে একটু দেরি করে বিয়ে দেবেন, যখনই বিয়ে দেবেন জটক বিচার করে বিয়ে দেবেন। আগামী বছর ফেব্রুয়ারি মাসের পর আপনার মেয়ের দুর্দান্ত সময় শুরু হচ্ছে, এই সময়টা ব্যবহার করার জন্য বর্তমান, তার আগে ইমিডিয়েটলি উইদিন ডিসেম্বর আপনি রেমেডি করালে ভালো হয়। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
আচ্ছা, আমি একটু বলে দিতে চাই এই ফাঁকে, হ্যাঁ, পরের স্টেপ যাওয়ার আগে, সেটা হচ্ছে গিয়ে ন তারিখে বর্ধমান, এই নভেম্বরের ন তারিখ বর্ধমান কালকে, দশ তারিখ হচ্ছে বাঁকুড়া, তেরো তারিখ ব্যারাকপুর, চোদ্দ তারিখ অন্ডাল।
মানে কাল,
নিজ বাটিকায় বসে তিনি এনজয় করবেন। চোদ্দ তারিখটা কি হয় কি হয় না জানি কি হয়, যাই হোক। পনেরো তারিখ হাওড়া, সতেরো তারিখ আলিপুরদুয়ার, আঠেরো তারিখ কোচবিহার, উনিশ তারিখ শিলিগুড়ি। আচ্ছা, শিলিগুড়ির কথা যিনি ফোন করেছেন তাকে জানাই যে উনিশ তারিখ তিনি শিলিগুড়ি।
সরি,
এরপরে হচ্ছে গিয়ে বাইশ তারিখ হচ্ছে গিয়ে হাজরা, মানে কলকাতায় আসছেন। আঠাশ তারিখ বোলপুর, তিরিশ তারিখ সিউড়ি, এরপরে ডিসেম্বরের পাঁচ তারিখ দুর্গাপুর, সাত তারিখ রামপুরহাট, আট তারিখ বালুরঘাট, এগারো তারিখ আসানসোল, আঠেরো তারিখ গৌহাটি। এই আপাতত আপনাদের কিন্তু এই বুকিং নাম্বারগুলো দেখে বুক করে নিতে হবে। সন্দীপের যথেষ্ট আজকের দিনে যথেষ্ট তার সুনাম রয়েছে, তার কাছে প্রচুর ক্লায়েন্ট আসেন, তার কাছে আপনারা ফোনের মহিমা দেখলেই বুঝতে পারেন যে একটা শ্রদ্ধার সঙ্গে তারা ফোন করেন। হ্যাঁ চলো সন্দীপ বলো।
একদমই যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম বীজযোগ নিয়ে। বীজযোগের মধ্যে আরও কিছু কিছু জিনিস হয়, যেমন আমি তো এর আগে বললাম যে আর্থিক সমস্যা বা মানসিক বিষণ্ণতা, একাকিত্ব বোধ, তার সাথে ওই দীর্ঘমেয়াদী রোগ আসতে পারে। যেটা খুব ইম্পর্টেন্ট জিনিস হয় সেটা হচ্ছে যে রোগের কারণে অর্থ ব্যয়, মানে রং ট্রিটমেন্টের একটা সম্ভাবনা থাকে। আর একটা হচ্ছে ভুল অস্ত্রোপচারের একটা সম্ভাবনা থাকে, মানে অপারেশন। সুতরাং যাদের এই বীজযোগ রয়েছে তাদের যদি শারীরিকগত কোনো সমস্যা থাকে এবং অপারেশনের কোনো জায়গা সৃষ্টি হয়ে গিয়ে থাকে আপনার শারীরিক দিক থেকে, অবশ্যই আপনি ওই জায়গাটার জন্য, ওই রোগের জন্য ভালো চিকিৎসা চিকিৎসক দেখাবেন, দুটো তিনটে ডাক্তারের পরামর্শ নেবেন, দেন আফটার আপনি অপারেশন করাবেন। এবং তার আগে অবশ্যই একটা প্রেডিকশন করিয়ে নেবেন, কারণ কোন সময়টা অপারেশন করলে আপনার ভালো হবে সেটা হয়তো আমরা আপনাকে হেল্প করে দিতে পারি। আরেকটা জিনিস হচ্ছে আর্থিক এবং পেশাগত জীবন, মানে আপনার সোর্স অফ ইনকাম, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি চাকরি করতে পারেন, আপনি সেলফ এমপ্লয়ি হতে পারেন, এই প্রত্যেকটা জায়গাতে আপনি যতটা পরিমাণে পরিশ্রম করবেন তার ওয়ান পার্সেন্ট রেজাল্ট আপনাকে দেবে, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আপনার পরিশ্রমটা বিফল যাবে। সুতরাং আপনি হয়তো দেখা গেল যে প্রাইভেট টিউশন করছেন, আপনি দশটা বাচ্চা নিয়ে পড়াচ্ছেন এবং দশটা বাচ্চাই দুর্দান্ত রেজাল্ট করলো, বাট নেক্সট ইয়ার আপনি কি আশা করবেন সেই দশটা বাচ্চা থেকে আপনার কাছে পনেরোটা বাচ্চা হবে পড়াবার জন্য, ছাত্র বা ছাত্রী। সেখানে গিয়ে আপনি দেখলেন আরও দুটো বাচ্চা আপনাকে ছেড়ে দিয়ে চলে গেল, আপনার হাতে রইল সাতটা বা আটটা বাচ্চা। That means আপনি কর্ম করছেন, তার রেজাল্ট আপনার কাছে আসছে না, আপনি তার সাকসেসটা বুঝতে পারছেন না। ব্যবসার ক্ষেত্র এরকম হবে, চাকরির ক্ষেত্র এরকম হবে। এবং এই ধরনের সমস্যাগুলো শুধুমাত্র গ্রহগত সমস্যা বা বাস্তুগত সমস্যার জন্য নয়, এই ধরনের গ্রহণ দোষ বা বীজযোগের কারণেও হতে পারে, যার সঠিক সময় প্রতিকার প্রতিবিধানের খুব দরকার। কেউ আছেন? কেউ আছেন?
হ্যাঁ, হ্যালো,
নমস্কার দাদা।
নমস্কার,
নমস্কার। আমার আমার ছেলের জন্য একটু জানতে চাইছি।
আপনি কোত্থেকে কথা বলছেন?
আমি বর্ধমান থেকে।
হ্যাঁ,
বর্ধমান,
বর্ধমান।
বর্ধমান। আচ্ছা, বর্ধমান তো একটা গেল। ছেলের সমাজ, ছেলের নামটা কি বলুন?
সাগ্নিক ব্যানার্জি।
Sagnik,
Sagnik Banerjee.
হ্যাঁ,
Okay, date of বার্থটা বলুন।
date of birth,
তেইশ সেপ্টেম্বর দু হাজার পাঁচ।
তেইশ
হ্যাঁ হ্যাঁ তেইশ।
সময়
তেইশ সেপ্টেম্বর দু হাজার পাঁচ।
হ্যাঁ, রাত্রি আটটা চল্লিশ।
আটটা চল্লিশ, বর্ধমানেই জন্ম,
হ্যাঁ। না না, রামপুরহাট, বীরভূম।
রামপুরহাট। সাগ্নিক বললেন। আপনি আমার প্রোগ্রামটা প্রথম থেকে দেখছেন আজকে?
হ্যাঁ আমি হ্যাঁ দেখছি, মানে টিভিতে দেখা হয় না, ফোনেই আপনার ইউটিউবে দেখি।
ও
আচ্ছা, না আজকের প্রোগ্রামটা কি প্রথম থেকে দেখছেন?
না না দেখছি না, শুনছি, ফোনটা তো হোল্ড করে রেখেছেন, শুনছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মানে ফোন ধরতে তো ব্যস্ত ছিল। আচ্ছা বেশ, ঠিক আছে।
কেন জিজ্ঞেস করলাম, কারণ হচ্ছে বর্ধমান ডেটটা কবে বলুন তো?
কেন
কালকেই, এই জন্য বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তেইশে সেপ্টেম্বর শুক্রবার ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষলগ্ন, বৃষরাশি, রোহিণী নক্ষত্র, নরগণ আপনার ছেলে, জানা ছিল?
হ্যাঁ এটা জানি।
বেশ, রামপুরহাটে জন্ম হয়েছে, বর্ধমানে থাকছে। রামপুরহাটে কি আপনার বাপের বাড়ি?
হ্যাঁ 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 বাপের বাড়ি।
আচ্ছা, একটা কথা বলি, আমি আপনার চার্ট অনুযায়ী আপনাকেও যেমন শাসন করব, আপনার ছেলেকেও শাসন করব। ভয় পেয়ে যাবেন না, খুব পজিটিভ দিক থেকে ভাববেন। রবি, বুধ, বৃহস্পতি, কেতুযুক্ত হয়ে আপনার ছেলের চার্টে বসে আছে। এটা কি করবে? এইটা একমাত্র জায়গা, আমি যে বীজযোগ বা গ্রহণ দোষ নিয়ে আলোচনা করছিলাম, আমাদের ফার্স্ট স্কুলিংটা কোথায় হয়? বাড়িতে। এবং প্রথম আমাদের আমাদের জীবনের প্রথম টিচার কে হয়? মা। তো এখানে এই ওই বাড়ির পরিবেশ এবং মায়ের টিচিং মানে শিক্ষকতা, শিক্ষকতা করার যে ধরন, সেখান থেকে দাঁড়িয়ে আপনার সন্তানের কিছু ধরনের মধ্যে নেগেটিভিটি আসবে। আমি কথাটা বোঝাতে পারলাম কিনা জানি না, আমি বুঝিয়ে দিচ্ছি আবার।
এই যে হ্যাঁ, কেন বলছো?
আপনার বাড়ি বা আপনার পরিবার কি হচ্ছে, আমরা এখন না প্রচন্ড ফাস্ট, মানে আমি সেদিনকে একজন বম্বে থেকে আমাকে হাওড়ায় দেখাতে এসেছেন, উনি হ্যাঁ, উনি কলকাতার উনার একটা বাড়িতে একদিনের জন্য এসে আমাকে দেখাচ্ছেন।
হুম, ভাবা যায়?
উনি বলছেন, আমি বললাম দাদা একদিনের জন্য এলেন, কালকে বেরিয়ে যাবেন। উনি রেমেডি নেবেন হচ্ছে বাই কুরিয়ার। তো উনি বলছেন দাদা আমি কলকাতায় একদিনের বেশি নিঃশ্বাস নিতে পারি না। কেন? প্রচণ্ড স্লো, আমাদের মুম্বাই খুব ফাস্ট ন্যাচারালি।
হ্যাঁ, ন্যাচারালি ন্যাচারালি
তো আপনি রামপুরহাট থেকে বর্ধমান ভাবুন অনেকটা ফাস্ট, বর্ধমান থেকে কলকাতা অনেকটা ফাস্ট। এই যে দ্রুত গতির সাথে আপনি বা আপনার পরিবার চলতে পারছেন না, এবং যার প্রভাবটা পড়ছে আপনার ছেলের ওপরে, আপনার ছেলে আপ টু ডেট হতে পারছে না, এই দ্রুত গতিতে যেতে পারছে না।
তাই
বুদ্ধি রয়েছে কিন্তু সেই বুদ্ধি ওর ফ্লারিশ হচ্ছে না। পঞ্চম স্থান উচ্চ শিক্ষার ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, পূর্ণকাল সর্প কেরিয়ারের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হবে। ওকে একটু বাড়ি থেকে দূরে বেরোতে হবে, না হলে কোনো লাভ হবে না।
না, আমি একটু জিজ্ঞেস করি আমি একটু জিজ্ঞেস করি মানে তুমি একেবারে সাংঘাতিক বিস্ফোরক সমস্ত মন্তব্য করলে, সাধারণত ক্লায়েন্টদেরকে তুমি ছেড়ে কথা বলো না ঠিকই, কিন্তু আজকে একেবারে ডাইরেক্ট একেবারে ডিডি ডিডি চালালে। আপনি আমাকে বলুন তো আপনার ছেলের কি ব্যাপার, কি কি নিয়ে আপনার প্রশ্ন ছিল?
আমার ছেলের কেরিয়ার মানে ও ইঞ্জিনিয়ারিং পড়তে চাইছে, তো এটাতে কি ঠিক আছে?
পড়তে চাইছে মানে কি?
ইঞ্জিনিয়ারিং মানে বিটেক করতে চাইছে,
না মানে এখন
চাইছে
যার জন্য
তো ওর, হ্যাঁ মানে এর আগে কি করেছে বাকি দু বছর?
মানে এটা কি? ওর তো এখন কুড়ি বছর বয়স, এর আগে কি করেছে? এই এই লাস্ট দুটো বছর কি করেছে
ওই যে কোচিং নিচ্ছে হচ্ছে না, মানে সরকারি কলেজে এ করার ইচ্ছা, Computer science.
বোঝেন? তার মানে আপনাদের অবুঝের মতন কাজটি আপনার ছেলে করছে। তার পাশ করার কথা আঠেরো বছর বয়সে, আজকের দিনে ভালো জায়গায় চাকরি পেতে গেলে কিন্তু বয়সটা একটা বিরাট ফ্যাক্টর, যে টাইমে টাইমে ছেলেটি পড়াশুনো করেছে কিনা।
তা সব থেকে বড় ব্যাপার দেখো, উনি কম্পিউটার সায়েন্স ধরে রেখেছেন, সরকারি কলেজ ধরে রেখেছেন, হবে না এরকম করে ধরে রাখলে নষ্ট।
তার মধ্যে দুটি বছর না না দুটো বছর ধরে ছেলেটা কিছু করেনি সায়েন্স নিয়ে পাশ করার পর, হ্যাঁ
ওই কোচিং করে গেছে, সরকারি সরকারি কলেজে পাবে ওটার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সেটা কেন করলেন? উনি তো প্রথমেই বললেন যে আপনাদের পরিবারের মধ্যে অবুঝ অবুঝ হওয়ার, অত খারাপভাবে বলেননি, অবুঝ হওয়ার একটা সম্ভাবনা, মানে বুঝদার নয়, আপনাদের বৈষয়িক ব্যাপার ট্যাপারের বুদ্ধিশুদ্ধি কম, যার জন্য ছেলেরা বারোটা বাজে, এটাই বলেছেন। আজকে বিশ্বাস হলো?
আপনার ছেলের জন্য স্পেসিফিক সাবজেক্ট আমি আপনাকে খুব দ্রুত, তার মানে দু বছর লস হয়েছে আর করবেন না। Specific subject civil, mechanical, automobile, এই তিনটে সাবজেক্ট ছাড়া আপনার ছেলের জন্য আপনি কুড়ি বছর ধরে ট্রাই করুন, কম্পিউটার সায়েন্স পাবে না। যদি পায় প্রাইভেট কলেজে বেশি টাকা দিয়ে ভর্তি করতে হবে, গভর্নমেন্ট কলেজ পাবেই না। ধন্যবাদ। আর সঙ্গে থাকতে বলবো এই কারণে, কারণ এই সঠিক সময় প্রতিকার না করলে দু বছর নয় আরো অনেক বছর চলে যাবে, ছেলে কিন্তু কেরিয়ার হয়ে দাঁড়াতে পারবে না।
অসাধারণ একটি অনুষ্ঠান, আমার ভালো লাগার অনুষ্ঠান, ন্যাচারালি আমি খুব এনজয় করি প্রোগ্রামটা, কিন্তু পট করে শেষ হয়ে কেন শেষ হয়ে যাওয়াটা খুব খারাপ লাগে। ঠিক আছে, সামনের বুধবার দিন এবং বৃহস্পতিবার দিন বিকেল তিনটে এবং শনিবার দিন অ্যাজ ইউজুয়াল আমরা কিন্তু বারোটার সময় ফিরে আসবো। Thank you Sandip, thank you.